আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো মুরগির মাংস আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ। সবগুলো উপকরণ দিয়ে মাখিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি সামান্য তেল দিয়ে মটরশুঁটিগুলো ভেজে নিচ্ছি। ওই একই তেলে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। আর এবারে মুরগির মাংসগুলো এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নেব। আজকের বিরিয়ানি রেসিপিটা আমি তৈরি করব চিনি গুঁড়া চাল দিয়ে। প্যাকেট মশলায় খুব সহজভাবে এবং কম সময়ে চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করছি আজকে। আশা করছি সবার কাছেই খুব ভালো লাগবে। এদিকে মাংসটা ভাজতে থাকি আর ওই পাশে আমি চালগুলো ফুটিয়ে নিচ্ছি। তো এখানে পর্যাপ্ত পরিমাণে নিয়ে নিয়েছি পানি। পানির ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিব অল্প কিছু জিরা আর দিয়ে দিব সামান্য একটু তেল। তেলটা দেওয়ার কারণে চালগুলো একটার সাথে আরেকটা লেগে ধরবে না। আর এই তো আমার মুরগির মাংসটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ওই একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ব্যাস, এই পর্যায়ে আমি পেঁয়াজটাকে উঠিয়ে নেব। খুব বেশি লাল লাল করে বেরেস্তাটা আমি ভাজবো না। এখানে অর্ধেকেরও একটু বেশি পরিমাণে পেঁয়াজটা আমি তুলে নিলাম। আর এখানে দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এবারে দিয়ে দিব বিরিয়ানি মশলা। এখানে আমি এক প্যাকেট বিরিয়ানি মশলার অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখানে চালের পরিমাপ অনুযায়ী আপনি বিরিয়ানি মশলাটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু পানি। বিরিয়ানি মশলাটা দিয়ে অল্প একটু সময় আমি নাড়াচাড়া করে নিলাম। আর যখনই ফুটে আসবে এবারে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। টক দই দেওয়ার পরে দিয়ে দিব অল্প একটু লেবুর রস। এখানে 2 থেকে 3 চামচের মতো লেবুর রস হবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে অনেকে চাইলে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় মরিচের গুঁড়া ব্যবহার করলেই কালারটা অনেক সুন্দর আসে এবং খেতেও ভালো হয়।
সবগুলো উপকরণ বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিব। আর এদিকে পানিটা ফুটে এসেছে, আর ফুটন্ত পানিতে এবার আমি চিনিগুড়ার চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা পানিতে দিয়ে দিব। আর চালটাকে এখন আমি বয়েল করে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এবারে ভেজে রাখা মুরগির মাংসের টুকরোগুলো মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। আবার এদিকে চালটাও ফুটে এসেছে। প্রায় 70 থেকে 80% চালটাকে আমি বয়েল করে নিয়েছি। এবার আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। মাংসটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এবারে আমি প্রায় অর্ধেক পরিমাণ মাংস একটা আলাদা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবারে পানি ঝরিয়ে রাখা ভাত থেকে প্রায় অর্ধেক পরিমাণে ভাত আমি খুব সুন্দরভাবে ওপরে দিয়ে দিয়ে দিলাম। একটা লেয়ার তৈরি করতে হবে। ভাতটাকে খুব সুন্দরভাবে মেলে দিয়ে ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। যে পেঁয়াজটাকে আমি ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব ভেজে রাখা মটরশুঁটি, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দিব যে মাংসটা তুলে রাখলাম অর্ধেকটা, সেই অর্ধেকটা এবারে দিয়ে দিচ্ছি। আবারও বাকি ভাতটাও ওপর দিয়ে আমি খুব সুন্দরভাবে মেলে দিব। ভাতের ওপর দিয়ে আবারও ঠিক একইভাবে দিয়ে দিলাম মটরশুঁটি, দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ। এবারে দিয়ে দিচ্ছি তরল দুধ, প্রায় 1 কাপ সমান তরল দুধ আমি এখানে ব্যবহার করেছি। এবারে দিয়ে দিব কেওড়া জল। কেওড়া জল খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, এখানে 2 চামচ হবে, ঠিক এই পরিমাণে কেওড়া জল ব্যবহার করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য দম দিয়ে একদমই লো হিটে আমি দমে রাখবো। আর তারপরে যে আমি একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। খুব কম সময়ে এবং সহজভাবে তৈরি হয়ে গেল বিরিয়ানি। ধন্যবাদ সবাইকে।